আপনারা দেখছেন যে খেজুর ভাঙতে ভাঙতে কিন্তু একদম মাথার উপর চলে গেছে, তাও কিন্তু কোনো সমস্যা হয়নি এখন তাদের। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমরা যখন ঘুরে বেড়াচ্ছি বিকাল টাইমে, তখন দেখলাম যে রাস্তার সাইডে একটি গাছে কিন্তু খেজুর ভাঙা হচ্ছে। আসলে খেজুর ভাঙা বলতে হিন্দু সম্প্রদায় যে ভাইয়েরা আছে তারা কিন্তু এটা পালন করে থাকে। এ দেখেন, আমি প্রথম থেকে দেখাই, অলরেডি গাছে কিন্তু একজন উঠে গেছে, একজন উঠতেছে মাঝপথে, প্রায় তিনজন কিন্তু গাছে উঠতেছে। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন S K Tutul zero one Facebook page. ও আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে খেজুর ভাঙা হয়। এই যে খেজুর ভাঙা বলতে যে আপনি দেখতে পাচ্ছেন যে খেজুর গাছে যে কাঁটা যুক্ত যে মাথি আছে, কিছু লোকজন কিন্তু ওখানে উঠবে, উঠে খেজুর পাড়বে এবং বিভিন্ন ডাল বা বেলে ছিঁড়ে কিন্তু সবাইকে দেখাবে এবং কিছু নাচবে। দেখা যাক কি হয়। আসলে আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখতেছি। দেখেন, আর এখানে এই খেজুর ভাঙা দেখতে কিন্তু অনেক লোক ভিড় করতেছে। আসলে ঈদের পরের দিন বলতে মানে এখন কিন্তু ঘোরার একটি টাইম, ঘোরার টাইমে কিন্তু এই যে এই যে রাস্তার সাইডে যদি এরকম খেজুর ভাঙা হয় তাহলে কিন্তু সবাই দেখে। আসলে দেখেন যে খেজুর ভাঙাটা কীভাবে ভাঙে। আমিও ফার্স্ট টাইম দেখতেছি এবং ভাবলাম যে আপনাদের আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখি। আর আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেন যে এমন ভিডিও যদি আপনি আগে কখনো দেখে থাকেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা লোক কিন্তু গাছের একদম মাথাতে ওঠার চেষ্টা করতেছে, উঠে যাবে মনে হয়। দেখেন কাটা মধ্যে হাত দিয়ে কি সুন্দর প্র্যাকটিস বা যাই হোক, আমি এ বিষয়ে খুব বেশি জানি না, তবে দেখেন কাটার ভিতরে কিন্তু এরা উঠে যাচ্ছে খুব সুন্দর করে, কোনো প্রতিজ্ঞা বাধাই না পেয়েই কিন্তু এই লোকটা উঠতে একটু কষ্ট পাচ্ছে। দেখেন কাটা মনে হয় ফুটে গেছে আর কি। এত সময় তো লাগার কথা না ওনাদের কথা অনুযায়ী। এদিকে একটা লোক কিন্তু আপনার মাথায় কি বা আমি এসব বিষয়ে খুবই কম জানি, তবে দেখেন খেজুর ভাঙতেছে কি করে। প্রায় তিনজন উঠে গেছে, আরও দুজন উঠতেছে। ওই দেখেন ওই লোকটা কিন্তু আপনার কাটা শুদ্ধ কিন্তু বাড়লে গুলো আপনার পাতা করে ধরছে। এখন কিন্তু উঠে ওর পরে খেজুর পাড়বে বা কি করে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তিনজন চারজন কিন্তু উঠে গেছে। আসলে একটা গাছে কয়জন উঠে, আমি প্রায় পাঁচজন তো ওঠে মনে হয়। আসলে এই ভিডিওটা করা হচ্ছে আপনার খুলনা জেলার ডুমুরিয়া থানা থানার রুদাঘরা গ্রামের রাস্তার সাইডে একটা সুন্দর একটা খেজুর গাছ বড় দেখে এইখানে এই গাছটা হচ্ছে আপনার খেজুর ভাঙা হচ্ছে। দেখেন প্রায় দুজন কিন্তু উঠে ওঠার চেষ্টা করতেছে, একজন কিন্তু উঠতে পারেনি, কিন্তু ওই সাইডে পিছন সাইডে কিন্তু একজন পুরোপুরি উঠে গেছে। আপনাদের দেখাই আমি একটু জুম করে, ওয়েট করেন।
এদিকে কিন্তু আরও একজন উঠতেছে। আর দেখেন লোক লোকজনের কিন্তু অভাব নেই, খালি এগুলো দেখতে কিন্তু অনেক লোক ভিড় করতেছে। এই দেখেন জুম করে দেখায়, একজন কিন্তু মাথাতে উঠেই গেছে আর একজন উঠতে পারছে না। আমার মনে হয় নতুন লোক মনে হয় ইনি, তবে ওনাকে হাত ধরে টেনে উঠাচ্ছে, দেখেন উঠানোর চেষ্টা করতেছে। এই দেখেন আসলে অনেক ভিড়ের মধ্যে কিন্তু ভিডিও করা খুব কষ্টকর হচ্ছে, কারণ চারিপাশে এত লোক যে হাতে ঘা লেগে কিন্তু হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই দেখেন, দেখছেন কি অবস্থা। তারপরেও এখানে এই যে আপনার আরও দুজন উঠতেছে। আসলে গাছে প্রায় সাতজন কিন্তু উঠে গেছে খেজুর ভাঙতে। একদম কাটা বাল্লে জাতীয় এই যে অংশে কিন্তু উঠে গেছে, উঠতে আর বেশি বাকি নাই। এ দেখেন ওই পাশের লোকটা উঠে গেছে। আর এখানে দেখেন লোক আর লোক, লোক আর লোক, প্রচুর লোকের সমাগম। আরও ঈদের দিন, ঈদের পরের দিন, এই জন্য কিন্তু আর বেশি। এই দেখেন আর একখানে এইখানে দুইটা লোক, তিনটা লোক কিন্তু উঠে গেছে, আরও দুজন উঠছে। ওই লোকটা কিন্তু উঠতে খুবই কষ্ট হচ্ছে, মানে পারতেছে না আর কি। হ্যাঁ, একটু ভারী লোক, এই জন্যে মনে হয় উঠতে একটু সমস্যা হচ্ছে, তা নাহলে কিন্তু এই লোকটা উঠে যেত। এইখানে আসলে অনেক সময় দূরে দূর থেকে করা হচ্ছে দেখেন, তারপরেও কিন্তু লোকটা কষ্ট করে চেষ্টা করতেছে সম্পূর্ণ ই হওয়ার। আরও বাড়লে দুটো ভেঙে নিল, এইবার মনে হয় উঠতে পারবে। এই তো উঠছে এবারে, নাকি এইবারে উঠবে। আসলে এই গাছটার হাইট প্রায় চল্লিশ ফুট লম্বা হবে, হ্যাঁ তারও বেশি, চল্লিশ ফিট প্লাস। আসলে অত উপরে রিস্ক নিয়ে কিন্তু এই খেলাটা দেখানোর খুবই একটা রিস্ক কিন্তু, তারপরেও কিন্তু ভাইরা দেখাচ্ছে। এই দেখেন উঠে গেছে। ওই পাশের লোকটা কিন্তু আপনার দেখেন খেজুর গাছ পাতা করে ধরছে, খেজুরের বাইলে একদম খুবই একটা চমৎকার একটা বিষয় দেখাচ্ছে আপনাদের। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর দেখেন এদিকে কিন্তু আরও দুজন উঠতেছে, আস্তে আস্তে কিন্তু আরও সাতজন, মোট সাতজন উঠবে এই গাছটাই। মোটামুটি নিচ থেকে উঠা প্রায় শেষ সবার। উঁচুর দিকে আরও দুজন আছে, এই দেখেন উঠে গেছে। এবারে কিন্তু উপরের লোকটাও কিন্তু উঠে গেছে, আর মাঝখান দিকে কিন্তু এই লোকটা উঠতেছে। উঠে কিন্তু আপনার এখন ভাঙা হবে, খেজুর ভাঙা হবে, তারপরে কিন্তু একটু নিচে নিচে ভাঙবে তারা, ওর উপরে নাচবে। যাই হোক দর্শক, আপনার দেখতে থাকুন কীভাবে নাচে। দেখেন প্রায় তিনটে লোক উঠে গেছে, আর যে মোটা লোকটা উঠতে পারতেছিল না, সেই লোকটা কিন্তু প্রায় উঠেই গেছে, উঠে গেছে। আপনাদের দেখাই আমি, আসলে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, লোকের ভিড়ে হাত একটু কাঁপতেছে। দেখেন তিনজন কিন্তু একদম মাটিতে উঠে গেছে। মাটি বলা হয় যে খেজুর গাছের মাঝখানে, মাটি থেকে প্রায় চল্লিশ ফুট উপরে এই গাছটি। দেখেন এখন কিন্তু খেজুর ভাঙা শুরু হয়ে গেছে। প্রথমে আমি বেল্ল বা বাল্লে যেটা বলা হয় ওইটা ভাঙছে, এখন হচ্ছে আপনার খেজুর ভাঙবে। খেজুর ভেঙে ভেঙে দর্শক যেগুলো আসছে বা জনগণ যারা দেখতে আসছে এই বিষয়টা, এটা কিন্তু সবাইকে দেওয়া হবে। আমি দেখেন আপনাদের জুম করে এবং বড় করে বা ছোটো করে দেখাই যাতে কত দূর দেখছেন, কত উঁচু, প্রায় চল্লিশ ফিট উপর থেকে কিন্তু এগুলো করা হচ্ছে। এ দেখেন এখন খেজুর ভাঙবে, এই পিছনে যে ছেলেটা উঠছে দেখেন বড় একটা খান খেজুর ভেঙে হচ্ছে আপনার এখন নিচের দিকে ছড়াই দেওয়া হচ্ছে। দেখেন অনেক লোক আছে, আমি আপনাদের দেখাই।
এই লোকগুলো কিন্তু এখন খেজুর নিয়ে নিয়ে খাচ্ছে। আপনাদের দেখায় আমি, দেখছেন এই সব লোক কিন্তু যারা হিন্দু সম্প্রদায় আছে, এই খেজুরটা তারা কাঁচা খেজুর কিন্তু খাচ্ছে। দেখেন দূর থেকে চালিয়ে দিচ্ছে, উঁচু থেকে দেখেন সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। দেখেন এটাকেই বলা হয় মনে হয় খেজুর ভাঙ্গা। আর এরপরে মনে হয় নেচে নেচে এখানে মাঠেও মনে হয় ভাঙবে। আসলে আমি দেখি না, প্রথম দেখলাম আজকে, এই জন্যই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। তবে অবাক কাণ্ড হচ্ছে যে এই দেখেন যে খেজুর গাছে কাটার ভিতরে কীভাবে তারা তিন চারজন পাঁচজন ছয়জন বসে আছে এবং ই ভাঙছে। দেখেন আরও দুজন উঠতেছে, দেখছেন কী অবস্থা, নিচ থেকে আরও দুজন উঠতেছে এবং তারাও কিন্তু খেজুর পেড়ে পেড়ে খাচ্ছে এবং সবাইকে দেখতেছে, খাওয়াচ্ছে। দেখেন আবার তেলে দিচ্ছে। এটা মনে হয় খেজুর ভেঙে ভেঙে সবাইকে দেবে। এখানে যে কয়জন আছে সবাই মনে হয় একটি করে খেজুর খাবে। আপনারা দেখছেন S K Tutul zero one Facebook page. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এমন ভিডিও আপনারা কোথায় দেখছেন আজকের দিন এবার দেখে থাকলে আপনারা সবাই জানাই দিবেন। আর S K Tutul zero one Facebook পেজটা ফলো করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন আমরা কিন্তু প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, যে প্রায় চারজন কিন্তু উঠে গেছে মাটিতে, আরও দুজন উঠতে বাকি আছে। এখন সবাই উঠবে, সবাই ওঠার পরে কিন্তু এটা শেষ হবে। আর আপনারা দেখছেন যে খেজুর কিন্তু ওই যে ভাইটা ভাঙতেছে, সবাইকে ভেঙে ভেঙে কিন্তু সবাইকে দিচ্ছে এবং সবাইকে খাওয়ার সুযোগ করে দিচ্ছে। আসলে এটা খাইলে কি হয় আমার তাও জানা নাই, তবে।